রাতভর ঘেরাও চলছে এসএসসি ভবনের সামনে। গতকাল রাত থেকেই দফায় দফায় পুলিশের সঙ্গে চাকরিহারাদের বিক্ষোভে জড়িয়ে পড়েন চাকরিহারা পুলিশের সাথে। এই মুহূর্তে সরাসরি আমাদের প্রতিনিধি রয়েছে সন্তোষ ঠাকুর। সন্তোষ, দফায় দফায় যে বিক্ষোভ চলে, গতকাল রাতভর ঘেরাও চলে এসএসসি ভবনের সামনে, এই মুহূর্তে সেখানে যে কি পরিস্থিতি, কি জানাচ্ছেন চাকরিহারারা?
জানাই, যেভাবে গতকাল চাকরিহারা এসএসসি ভবনের সামনে তারা দাঁড়িয়েছিলেন এবং সেইভাবে ভোর থেকেও তারা দাঁড়িয়ে আছেন, অর্থাৎ গতকাল রাত তাদের রাস্তায় কেটেছে এবং এসএসসি ভবনের সামনে কেটেছে। দফায় দফায় উত্তেজনা, পুলিশের সাথে এসএসসি যারা চাকরিহারা তারা তাদের সাথে ধস্তাধস্তি হয়, তারা চেষ্টা করেন ভিতরে ঢোকার জন্য, কিন্তু পুলিশের তরফ থেকে বাধা দেওয়া হয়। এবং এখনো পর্যন্ত এসএসসি যিনি চেয়ারম্যান তিনি ভেতরে, তাদের যে দাবি সেই দাবি মানতে হবে, তাহলে
তাহলে চেয়ারম্যানকে তারা বেরোতে দেবেন না, এমনটাই তারা স্লোগান দিচ্ছেন বা এমনটাই দাবি তুলছেন। এবং এই মুহূর্তে আমি তোমাকে ছবি দেখানোর চেষ্টা করব ঠিক এসএসসি ভবনের বাইরের সামনে, যেখানে এখনো পর্যন্ত পুলিশের তরফ থেকে ব্যারিকেড করা আছে এবং পুলিশ ভেতরে আছে এবং বাইরেও আছে। পাশাপাশি যারা চাকরিহারা তারা বাইরে।
তারা বাইরে দাঁড়িয়ে আছে এবং গতকাল থেকেই তারা গতকাল থেকে এখনো পর্যন্ত চেয়ারম্যান ভেতরে আছে, কি বলবেন এটা নিয়ে?
চেয়ারম্যানকে ধিক্কার, এত এত যোগ্য প্রার্থীকে রাস্তায় বসিয়ে রেখেছেন উনি, কারণ উনি অযোগ্যদেরকে রাখতে চাইছেন বলেই যোগ্যদের সঙ্গে প্রতারণা করছেন বারবার। আজকে আমরা নিজেদের মেধায় চাকরি পেয়েছি, যারা অর্থনৈতিক যোগ্যতায় চাকরি পেয়েছে তাদেরকে উনি আগে রাখছেন। তার মানে ওনার মেধা যে অর্থনীতির কাছে বিক্রি হয়ে গেছে সেটা উনি একবারও চিন্তা করতে পারেন।
গতকাল তো চেষ্টা করা হয়েছিল চেয়ারম্যানকে বার করার জন্য রাত্রেবেলা।
চেয়ারম্যানকে আমরা বার করব না, চেয়ারম্যান আমাদের লিস্ট দেবে তারপর বেরোবে। চেয়ারম্যান নিজের জায়গায় থাকবে, এখান থেকে আমরা বেরোবো না। আমরা নিজেদের অবস্থান বিক্ষোভ করে যাব।
একদমই। দেখো যেভাবে এখানে।